বিদেশে কর্মসংস্থানের জন্য যেতে হলে বাংলাদেশিদেরকে বাংলাদেশ সরকারের কাছে একটা রেকর্ড থাকে, রেকর্ড রাখার জন্য বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বা ম্যান পাওয়ার কার্ড করে। এটার আসলে কোনো দরকারই নেই, কারণ অনেকে মনে করে যে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা যদি আমরা না করি তাহলে কিছু অসাধু চক্র বাংলাদেশ বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশের কর্মীদের বিদেশের মাটিতে মানব পাচারের মতো করে যেন তেন কোম্পানিতে আপনার ওয়ার্ক পারমিট এনে বা যেন তেন কোম্পানি থেকে ভিসা এনে মালিকের কাছে থেকে এনে ওখানে নিয়ে পাঠিয়ে দেয়। তো এটা করলে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা করলে আপনার কিছুটা হলেও মানব পাচার বন্ধ হবে বা কিছুটা নিয়ন্ত্রণ হবে। যেমন বিগত দিনে দুবাইতে ঢালাওভাবে ভিসা খোলার পরে দুবাইতে কিন্তু রাস্তাঘাটে পর্যন্ত মানুষ ঘুমাইছে। আপনার মালয়েশিয়াতে একসময় রাস্তাঘাটে মানুষ ঘুমাইছিল, বাংলাদেশিরা গিয়ে কাজ পায় নাই, মালিক পায় নাই। তো সেটা নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ সরকারের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটার প্রয়োজনীয়তা অনুভব করে সেটা করছেন। আসলে এই যে কার্ডটা বিদেশের মাটিতে কোনো কাজেই লাগে না, সেটার জন্য প্রবাসীদের ভোগান্তি দেওয়ার কোনো মানে হয় না। যেমন দেখেন বিএমইটিতে তুগলকি কাণ্ড, এখানে হচ্ছে বিএমইটিতে এই যে ক্লিয়ারেন্স কার্ডটা নিয়ে যা ঝামেলা হচ্ছিল, ক্লিয়ারেন্স কার্ড এটা দরকারই নেই, সময়ের পরিবর্তন হয়েছে, সময়ের প্রয়োজন এটা বন্ধ করা দরকার। এখন হয়তোবা সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্রের পক্ষ থেকে বলবে যে তাহলে বাংলাদেশি লোকজন রেকর্ড রাখবো কিভাবে যে কোন দেশে কিসে বিষয়ে যাচ্ছে। আপনারা ইমিগ্রেশনে যে একটা দেশ, একটা লোক দেশ ত্যাগ করতেছে, সেখানে আপনারা অ্যাড করে দেন যে এই লোকটা, আমার নাম ধরেন ইউসুফ আলী মজুমদার, আমি আজকে এই তারিখে আমি অমুক দেশে যাচ্ছি, অমুক কোম্পানিতে যাচ্ছি, আমায় আমি কার রেফারেন্সে যাচ্ছি সেই রেফারেন্স, সেই রেফারেন্সের নাম্বারটা পর্যন্ত রেখে দেওয়া। তাহলে আমার ওখানে কোনো কিছু সমস্যা হলে যেন ওই নাম্বার দিয়ে ওই নাম্বারের লোককে যেন সাহায্য করা যায়। তো আমার মতে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের নামে মানুষকে হয়রানি করার যুক্তিকতা নাই, কারণ এই যে কার্ডটা বিদেশে গেলে প্রয়োজন নাই, সেটাকে সেটার কোনো যুক্তিকতা নাই। দেখেন তবুও এই জিনিসটার যে প্রয়োজনীয়তা নাই, আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু কখনোই প্রচার করে না। বাংলাদেশের মিডিয়াগুলো এমনভাবে প্রচার করে বা এটা নিয়ে পড়ে আছে যে এটা লাগবেই। যেমন এখানে একজন খুব একজন ভালো ভালো মানের একজন আমার পছন্দের একজন লোক মিরাজ হোসেন গাজী ভাই, উনিও কিন্তু দেখেন উনি কি লিখছে, বিএমইটি কার্ড সঠিক নিয়মে ও সহজে পাওয়ার পদ্ধতি এবং কেন জরুরি, সুবিধা ও অসুবিধা। দেখেন উনিও বলতেছে যে এটা সুবিধা, সুবিধাটা সুবিধাটা নিয়ে কথা বলেন, কিন্তু এই কার্ডটা বাংলাদেশের দরকার। তো এটাকে সিম্পল একটা জিনিস, এটা শুধু এটা বাদ দিয়ে দিয়ে, এটা যেহেতু এই কার্ডটা বিদেশে যা প্রয়োজন নাই, তাহলে এটা নিয়ে তো আসলে প্রবাসীদের হয়রানি করার কোনো যুক্তিকতা নাই। বিএমইটিতে প্রবাসীদের নতুন ভোগান্তির নাম বিএমইটি ছাড়পত্র। দেখেন ওনারাও জানে প্রবাসীদের নতুন ভোগান্তির নাম হচ্ছে বিএমইটি ছাড়পত্র। এটি হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নিউজ। কিন্তু দেখেন এই জিনিসটা না হইলেও চলে। যেমন পুলিশ ক্লিয়ারেন্স যেভাবে থানা পাসপোর্ট করতে গেলে থানা ভেরিফিকেশনটা যেভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে সময় প্রয়োজনে, এই জিনিসটাও কিন্তু সময় প্রয়োজনে বাদ দিয়ে দেওয়া যায়। যেমন দেখেন চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরের যে চ্যানেল টোয়েন্টি ফোরের যে খবর, দুই হাজার চব্বিশ সালে কমেছে বিদেশগামী কর্মীদের বিএমইটি নিবন্ধন। হ্যাঁ ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালে বিএমইটি বিদেশগামী কর্মীদের বিএমইটি নিবন্ধন কমেছে, এটা নিয়ে সংবাদ প্রচার করতেছেন ওনারা, কিন্তু এটা তো দরকারই নাই, এটা একটা অপ্রয়োজনীয় জিনিস। এটা নিয়ে কিন্তু ওনারা সংবাদ প্রচার করেন না। ঠিক আছে, বিএমইটি অনেকে বলবেন যে বিএমইটি তাহলে এত হাজার হাজার লোক কেন রাখা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অথবা বিএমইটি যদি ক্লিয়ারেন্স কার্ড যদি না করে সরকার একটা ধরো মোটা অঙ্কের রাজস্ব থেকে বঞ্চিত হবে। দেখেন বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করতে কত টাকা যায়? তিন হাজার টাকাও যায় না, দুই হাজার টাকাও যায় না। আচ্ছা, তো কথার কথা ধরলাম সাড়ে তিন হাজার চার হাজার টাকা যায়। এটা আপনারা এয়ারপোর্টে বাধ্যতামূলক করেন যে একজন লোক বিদেশের বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স বিদেশ যাওয়ার ক্ষেত্রে একজন কর্মীকে এয়ারপোর্টেই এই টাকাটা দিতে হবে। কারণ একটা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করতে গিয়ে একটা লোক প্রচুর হয়রানির শিকার হয়। একটা লোক দেখেন বিএমইটি ছাড়পত্র জটিলতা, এটা এটা আরেকটা নিউজ পোর্টালের আপনার নিউজ। বিএমইটি কার্ড পদ্ধতি কি, কেন এবং কেন কেন লাগবে? তো দেখেন এখানে সবাই বিএমইটি কার্ডটা অবৈধ বিএমইটি স্মার্ট কার্ড, অবৈধ স্মার্ট কার্ড তৈরির প্রমাণ মিলছে তদন্তে। তো দেখেন এখানেও কিন্তু সবাই কিন্তু স্মার্ট কার্ডটা লাগবে, স্মার্ট কার্ডটার আদ্যপান্ত নিয়ে আলোচনা করে, কিন্তু স্মার্ট কার্ডটা আসলে প্রয়োজনই নাই। বিদেশ গেলে কোনো দেশে সেটা দেখেই না, এটা শুধু বাংলাদেশের ভিতরের অংশ বা বাংলাদেশের ভিতরের প্রয়োজন, বাংলাদেশের এয়ারপোর্টের ক্রস করার আগে প্রয়োজন। তো যে জিনিসটা এয়ারপোর্ট ক্রস করার আগে প্রয়োজন এটা বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ এটার কোনো কাজ নাই। এটা করতে গিয়ে একটা লোকের তিন দিনের ট্রেনিং করা লাগে, এটা করতে গিয়ে একটা লোক ফিঙ্গার দেওয়ার জন্য তার জেলা পর্যায়ে যাওয়া লাগে বা ঢাকাতে আসতে হয়। এটা করতে গিয়ে এই ছাড়পত্রটা করতে গিয়ে একটা লোককে তার একটা দেশ বৈধ ভিসা দিয়ে দেওয়ার পরেও তার সেটা বাংলাদেশের ওই দেশের মিনিস্ট্রি থেকে, ওই দেশের বাংলাদেশের দূতাবাস থেকে ওটাকে সিল মারতে হয়, আবার বাংলাদেশে বাংলাদেশে আসার পরে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে ওটা বাংলাদেশের মিনিস্ট্রি থেকে সিল মারতে হয়। তো এটাতে আবার বিএমইটিতে কর্মকর্তারা এটাকে যাচাই বাছাই করে। আরে ভাই, যাচাই বাছাই কি আছে? একটা ভিন্ন দেশে একটা ভিন্ন দেশে আমার একটা দেশের নাগরিককে ভিসা দিয়ে দিয়েছে, আর এটা আবার আপনারা এই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের নামে এই যে হয়রানিটা, এই যাচাই বাছাইটা করে আরো কালক্ষেপণ করেন, এটার কোনো যুক্তিকতা নাই। সময় প্রয়োজনে দাবি উঠাইতে হবে যে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বাতিল করা হোক, এটার নামে মানুষদেরকে বাড়তি হয়রানি করা। তাহলে বাংলাদেশি ফ্রেশ ওয়ার্কারদের, যারা বিদেশগামী যাত্রী বিদেশে যাবে, তাদেরকে কিভাবে ট্রেন আপ করা যায় ওই সেক্টরে ওই কাজে লাগান। যে দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ, এটাই এটাই হবে এই স্লোগানটাই যথাযথভাবে এটা আপনার কাজে লাগবে এবং এই স্লোগানটা যথাযথ মাহাত্ম্য প্রকাশ হবে এবং লোকজন গিয়ে একজন স্কিল ওয়ার্কার বাংলা বাংলাদেশ থেকে গিয়ে বিদেশের মাটিতে মাথা উঁচু করে দাঁড়াবে এবং টাকা বেশি টাকা বেতনে রোজগার করে বাংলাদেশে পাঠাবে। তো আশা করি বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটার প্রয়োজনীয়তা এই মুহূর্তে নাই, সময়ের প্রয়োজনে এটাকে পরিবর্তন করতে হবে, এটা বাদ দিতে হবে, এটা বাদ দেওয়ার জোর দাবি জানাচ্ছি। আর এই কথাটি, আমার এই স্লোগানটি বেশি বেশি শেয়ার করুন যাতে করে সরকারের কর্তা ব্যক্তি পর্যন্ত পৌঁছায় যেন।